আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, খুনি হাসিনা ক্ষমতা পাকাপোক্ত করতে জামায়াত নেতাদেরকে হত্যা করেছে। আওয়ামী লীগ ক্ষমতা পাকাপোক্ত করার জন্য সেনাবাহিনী সহ দেশের হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করেছে বলে মন্তব্য করেছেন পিরোজপুর ১ আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাসুদ সাঈদী। তিনি বলেন, খুনি হাসিনা ক্ষমতা পাকাপোক্ত করতেই জামায়াত নেতাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। এবারে জানাবো সংকটে আওয়ামী লীগ নেতাকর্মীদের সক্রিয় নির্দেশনা। বর্তমান সময় দল হিসেবে আওয়ামী লীগ সংকটে আছে বলে স্বীকার করেছে। ৫ই আগস্টে দলের সভাপতি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর পর সংকটে পড়েছে আওয়ামী লীগ। শেখ হাসিনা দেশ ছাড়ার পর আত্মগোপনে প্রভাবশালী নেতারা বেশ কয়েকজন আছেন কারাগারে। জানাবো বিপ্লবী সরকারের উপদেষ্টা হবেন বিপ্লবী, তাদের চেতনা থাকবে গতিশীল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অনুরোধ জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বিপ্লবী সরকারের উপদেষ্টা তো বিপ্লবী হবেন, তাদের চেতনা থাকবে অত্যন্ত গতিশীল। এদিকে গুমের সাথে জড়িতরা রাজনীতিতে ফিরতে পারবে না বলেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, গুমের সাথে জড়িত কেউ রাজনীতিতে ফিরতে পারবে না। বিশ্বের কোথাও গুমের সাথে জড়িতরা পার পায়নি, বাংলাদেশেও পাবে না। রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে আয়োজিত গুমের জবানবন্দি ও স্মৃতির প্রতিরোধ শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। এবারে থাকছে ঢাকায় পৌঁছেছেন বাইডেন প্রশাসনের বিশেষ প্রতিনিধি দল। শুক্রবার সকালে তারা এখানে এসে পৌঁছান। প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন আন্তর্জাতিক শ্রম বিষয়ক প্রতিনিধি কেলি এমফে রড্রিগেস এবং শ্রম বিভাগের পক্ষে ডেপুটি আন্ডার সেক্রেটারি থিয়ালি। ঢাকায় পৌঁছেই তারা শ্রমিক সংগঠনের সলিডারিটি সেন্টারে উপস্থিত হয়ে বৈঠক করেছেন। এছাড়াও সরকারি প্রতিটি পক্ষের সাথে বৈঠকের কথা রয়েছে। জানা গেছে, প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের কর্মকর্তা, বেসরকারি খাতের গার্মেন্টস উৎপাদক এবং শ্রমিক ইউনিয়নের স্টক হোল্ডারদের সঙ্গেও দেখা করবেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বড় যুদ্ধ বাঁধলে যেসব দেশকে পাশে পাবে রাশিয়া। ইউক্রেন যুদ্ধ ঘিরে পারমাণবিক তথা তৃতীয় বিশ্বযুদ্ধের মারাত্মক ঝুঁকির মুখে সারা বিশ্ব। স্নায়ুযুদ্ধের প্রায় ৪০ বছর পর ফের দুই ভাগে বিভক্ত এ বিশ্বের পরাশক্তি যুক্তরাষ্ট্রের পাশে বেশিরভাগ দেশ থাকলেও শেষ পর্যন্ত রাশিয়ার পক্ষে কারা থাকবে তা নিয়েও মানুষের কৌতূহলের শেষ নেই। এদিকে ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র, ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো। অন্যদিকে রাশিয়াকে সমর্থন করেছে উত্তর কোরিয়া, ইরান, চীন। ইউক্রেন যুদ্ধ যদি শেষ পর্যন্ত ইউরোপে ছড়িয়ে পড়ে তখন নিশ্চিতভাবে রাশিয়ার মিত্র দেশগুলো তার পাশে এসে দাঁড়াবে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
খুনি হাসিনা ক্ষমতা পাকাপোক্ত করতে জামায়াত নেতাদেরকে হত্যা করেছে। আওয়ামী লীগ ক্ষমতা পাকাপোক্ত করবার জন্য সেনাবাহিনী সহ দেশের হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করেছে বলে মন্তব্য করেছেন পিরোজপুর এক আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাসুদ সাইদি। তিনি বলেছেন, খুনি হাসিনা ক্ষমতা পাকাপোক্ত করতে জামায়াত নেতাদের হত্যা করেছে। শুক্রবার পিরোজপুরের এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দক্ষিণ লেবুজিল বুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গণসমাবেশের আয়োজন করে জামায়াত ইসলামী ৪ নং দীঘিনালা ইউনিয়ন। পিরোজপুরের বিজয়নগর উপজেলার সাবেক চেয়ারম্যান মাসুদ সাইদি বলেন, ২০০৬ সালের ২৮ অক্টোবর লগিবৈঠা তাণ্ডবের মাধ্যমে Bangladesh যে পথহারা হয়েছিল, ৫ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আবার পথ ফিরে পেয়েছে। সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে ৫৩ বছর পর দেশ গড়ার এক সুবর্ণ সুযোগ আমাদের হাতে এসেছে। এখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের দোসররা ছাড়া অন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে Bangladesh গঠনে ভূমিকা রাখতে হবে। একটি বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণকর রাষ্ট্রের যে বিপ্লব নিয়ে ৭১ সালে মুক্তিযোদ্ধারা, ২০২৪ সালের বীর মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছেন, তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ হতে হবে। ছাত্র জনতার সাহস এবং আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দিয়ে মাসুদ সাইদি বলেন, সুন্দর ও সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। অনেক রক্তের বিনিময়ে অর্জিত এই নতুন Bangladesh কে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর ও সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলতে হবে। Bangladesh কে পৃথিবীর সামনে দৃষ্টান্ত স্থাপনকারী দেশে পরিণত করতে হবে। সংকটে আওয়ামী লীগ নেতাকর্মীদের সক্রিয় নির্দেশনা। বর্তমান সময় দল হিসেবে আওয়ামী লীগ সংকটে আছে বলে স্বীকার করেছে। ৫ই আগস্ট দলের সভাপতি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর পর থেকেই সংকটে আওয়ামী লীগ। শেখ হাসিনা দেশ ছাড়ার পর আত্মগোপনে প্রভাবশালী নেতারা বেশ কয়েকজন রয়েছেন কারাগারে। এমন পরিস্থিতিতে নেতাকর্মীদের দিক নির্দেশনা দেওয়া হচ্ছে দলটির ভেরিফাইড ফেসবুক পেজে। শুক্রবার ফেসবুক পেজে এক স্ট্যাটাসে নেতাকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হবার নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। এ সময় তৃণমূল নেতাকর্মীরাই সংকটকালে ভরসার জায়গা বলে জানানো হয়েছে। আওয়ামী লীগের পেজে দেওয়া ওই নির্দেশনায় বলা হয়েছে, প্রিয় আওয়ামী লীগের তৃণমূলের নেতৃবৃন্দ, দলের সংকটময় সময় আপনারাই আশার আলো। এই কঠিন সময় দলের প্রতি আপনাদের একাগ্রতা, ত্যাগ আমাদের সবচেয়ে বড় শক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থাকুন, আমাদের পেজ থেকে প্রকাশিত প্রতিটি বার্তা ছড়িয়ে দিন, দলীয় সংযোগ সৃষ্টি করুন এবং সর্বদা খবরের প্রতি সজাগ রাখুন। দলের দুঃসময় সাহসিকতার সঙ্গে যারা রুখে দাঁড়িয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের পেজ ঘিরে দেখা গেছে, পেজটিতে নেতাকর্মীদের দিক নির্দেশনার পাশাপাশি অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করা হয়। ৫ই অগাস্টের পর বিভিন্ন সময় ভুয়া তথ্য বা গুজব ছড়ানোর অভিযোগ রয়েছে পেজটির বিরুদ্ধে। বিপ্লবী সরকারের উপদেষ্টা হবেন বিপ্লবী, তাদের চেতনা থাকবে গতিশীল, রিজভী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অনুরোধ জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিপ্লবী সরকারের উপদেষ্টা তো বিপ্লবী হবেন, তাদের চেতনা থাকবে অত্যন্ত গতিশীল। তা না করে Bangladesh এ কি আর কোনো উপযুক্ত লোক নেই সরকার চালানোর জন্য যে তাকেই বাছাই করে নিয়ে আসতে হবে? তারা এখন তাদের পছন্দ মতো কাজ করছেন, এটা কি করে হয়? গণবিচ্ছিন্ন মানুষ কোনোদিনই জনগণের উপকারে কাজে লাগে না। গণবিচ্ছিন্ন মানুষ কখনোই কল্যাণকামী এবং বিপ্লবী কোনো কাজ করতে পারেন না। শুক্রবার বিকেলে নয়াপল্টনে গণঅভ্যুত্থানে রিকশা চালকদের হত্যার প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিক্ষোভ সমাবেশটির আয়োজন করে সাধারণ রিকশা চালকরা। গুমের সাথে জড়িতরা রাজনীতিতে ফিরতে পারবেন না প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, গুমের সাথে জড়িত কেউ রাজনীতিতে ফিরতে পারবে না। বিশ্বের কোথাও গুমের সাথে জড়িতরা পার পায়নি, বাংলাদেশেও পাবে না। রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে মিলনায়তনে আয়োজিত গুমের জবানবন্দি এবং স্মৃতির প্রতিরোধ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। Bangladesh research analysis and information নেটওয়ার্কের আলোচনা সভার আয়োজন করে। তিনি বলেন, গুমের সাথে জড়িতদের দেশের মাটিতে বিচার নিশ্চিত করব। দেশের দেয়ালে দেয়ালে তাদের কথা লেখা থাকবে। যারা গুমের বিরুদ্ধে লড়াই করছেন তারা লড়াই থামাবেন না। শফিকুল আলম বলেন, শেখ হাসিনাকে সামনে রেখে যে যার মতো গুম খুন করছে, তার শাসন ব্যবস্থা পুরোটাই ছিল খুনের এন্টারপ্রাইজ। এর বিরুদ্ধে প্রথম লড়াইটা করে মায়ের ডাক। এই সাহসী কাজের জন্য তাদের স্বাধীনতা পুরস্কার দেওয়া উচিত। তিনি বলেন, আমরা সবার বিচার করব, এজন্য কমিশন গঠন করেছি। সেই কমিশন ধারণা করছে গুমের সংখ্যা ৩ থেকে ৩,৫০০। গুমের মূল উদ্দেশ্য ছিল শেখ হাসিনার বিরুদ্ধে যেন কথা বলতে না পারে, ভয়ের সংস্কৃতি সৃষ্টি। তার সহযোগীরা দেখালো গুম করা যাচ্ছে, তখন তারা ব্যক্তির স্বার্থেও গুম করেছে। শুধু গুম করেনি, অনেকে ওপারে ওপার করে দিয়েছে। তিনি আরও বলেন, শুধু বিশেষ ব্যক্তিদের জন্য না, সবার জন্য আমাদের মানবাধিকার যেন সমান হয়। আমি যাকে ঘৃণা করি তার মানবাধিকার নিয়েও যেন আমি কথা বলি। আপনারা সবার মানবাধিকার নিয়ে কথা বলবেন। অনুষ্ঠানের শুরুতে গুম হওয়া ব্যক্তিদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় অসলো বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর মোবাশ্বের হাসান গুমের রাষ্ট্রীয় স্বীকৃতি দাবি করেন।